রাধে রাধে। এই সেই বৃন্দাবনের ভান্ডিরবন। এই স্থানে ভগবান কৃষ্ণের অনেক প্রেমময়ী লীলা রয়েছে। এক একটি লীলা স্থলকে আমরা দর্শন করব আর সেই লীলা শ্রবণ করব। ভগবান কৃষ্ণ যখন গোকুল মহাবনে ছিল, অবশেষে তারা বৃন্দাবনে চলে আসে। তো নন্দ মহারাজ ব্রজবাসীদের নিয়ে বৃন্দাবনে যাওয়ার আগে যমুনার এ পারে এই ভান্ডির বনে কিছুদিন ছিল। এই ভান্ডির বন থেকেই যমুনাকে পার করে বৃন্দাবনে গিয়েছিল নন্দ মহারাজ। তো এই বনে নন্দ মহারাজ কিছুদিন ব্রজবাসীদের নিয়ে ছিল। তো এখানে রয়েছে ভগবানের অনেক মধুর লীলা, সেই লীলাকে আমরা শ্রবণ করব। ভগবান কৃষ্ণ এই স্থানে বৎসাসুর নামে একটি অসুরকে বধ করেছিল। একটি ছোট গাভীর রূপ ধারণ করে এসেছিল বৎসাসুর এবং কৃষ্ণ এই স্থানে সেই অসুরটিকে বধ করেছিল। এই সেই দুর্লভ স্থান, যে স্থানে কৃষ্ণ বৎসাসুরকে বধ করেছিল এবং এই অসুরটিকে বধ করার পরে ভগবান রাধারানী আর সখীদের কাছে গিয়েছিল। তখন সখীরা বলল, কৃষ্ণ তোমাকে গোহত্যার প্রায়শ্চিত্ত করতে হবে, তোমার গোহত্যার পাপ হয়েছে, তাই তোমাকে সমস্ত তীর্থে স্নান করতে হবে। তখন ভগবান কৃষ্ণ তার নিজের হাতে নিজের বাঁশি দিয়ে একটি সরোবর বানিয়েছিল, সেই সরোবরকেও আমরা দর্শন করব। এবং এই বনেই হয়েছিল রাধাকৃষ্ণের বিবাহ। বৃন্দাবনের এই ভান্ডির বনে রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল। এই সেই দিব্য স্থান বটবৃক্ষ। এই বটবৃক্ষর নিচেই স্বয়ং ব্রহ্মাজি এসেছিল রাধাকৃষ্ণের বিবাহ করানোর জন্য। এই স্থানে হয়েছিল রাধাকৃষ্ণের বিবাহ। তো আমরা দর্শন করব অতি পবিত্র এই ভান্ডির বনকে। এবং ভগবান কৃষ্ণ যখন এই স্থানে ছিল, সখাদের নিয়ে এই বনে অনেক লীলা করেছে। সখাদের নিয়ে বনে পিকনিক করত কৃষ্ণ। সখারা ঘর থেকে কৃষ্ণের জন্য মিঠাই লাড্ডু বানিয়ে নিয়ে আসতো এবং কৃষ্ণকে খাওয়াতো। এভাবে বৃন্দাবনের অরণ্যে কৃষ্ণ তার প্রিয় সখাদের সঙ্গে অনেক প্রেমময়ী লীলা করেছে এবং রাধা কৃষ্ণের বিবাহ হয়েছিল এই পবিত্র স্থানে। দেখুন প্রিয় ভক্ত, রাধারানী কৃষ্ণকে মালা পরাচ্ছে আর কৃষ্ণ রাধারানীকে। আহা, মধুর এই লীলা এই স্থানে হয়েছিল। তো আমরা ঘুরে ঘুরে এক একটি লীলা স্থলকে দর্শন করব আর সেই লীলা শ্রবণ করব। প্রিয় ভক্ত, আপনারা ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন। অতি দুর্লভ দর্শন রয়েছে। দেখুন, পাশে রয়েছে ব্রজবাসীদের গ্রাম। এটি হলো ব্রজ বৃন্দাবনের গ্রাম। কত সুন্দর এই গ্রাম রয়েছে, ভান্ডির বন, ভান্ডির বিহারী কৃষ্ণ অনেক প্রেমময়ী লীলা করেছে। একবার রাধাকৃষ্ণ এই স্থানে মল্লযুদ্ধ করেছিল, দেখুন, এবং রাধারানী কৃষ্ণকে হারিয়ে দিয়েছিল। তো এখন যে স্থানকে দর্শন করব, এই স্থানে রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল। এই দুর্লভ স্থানে রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল। এবং এরপরে আমরা দর্শন করব সেই দুর্লভ সরোবরটিকে, যে সরোবর ভগবান কৃষ্ণ নিজের বাঁশি দিয়ে বানিয়েছিল। এই স্থানে রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল। স্বয়ং ব্রহ্মাজি এসেছিল এই স্থানে। দেখুন প্রিয় ভক্ত, এই বটবৃক্ষ 5000 বছর পুরানো, আর এখানে হয়েছিল রাধাকৃষ্ণের বিবাহ। এখানে দুর্লভ একটি দর্শন রয়েছে, একটি গাছ অন্য একটি গাছের সঙ্গে জুড়ে রয়েছে। এর মানে হলো রাধাকৃষ্ণ একসঙ্গে এখানে জুড়ে রয়েছে। দেখুন, ব্রহ্মাজি স্বয়ং এসেছিল এই স্থানে, রাধাকৃষ্ণের বিবাহ পড়েছিল।
यहाँ पर भेंट मैंने दे दी थी पहले, लेकिन अब मैं 10 की छोटी चढ़ाता हूँ।
সমস্ত জায়গায় কৃষ্ণ হাতে বাঁশি ধারণ করে।
भेंट दे दी।
এটি একমাত্র স্থান যেখানে কৃষ্ণ বরমালা ধারণ করে আছে আর রাধারানীকে পরিয়েছিল। মাঝখানে রয়েছে ব্রহ্মা আর দুই পাশে রয়েছে রাধাকৃষ্ণ। তো এই স্থানেই রাধাকৃষ্ণের বিবাহ হয়েছিল। অতি দুর্লভ স্থান। এবং এখানে রয়েছে সেই যজ্ঞকুণ্ড। ব্রহ্মাজি যে স্থানে যজ্ঞ করেছিল, এই সেই যজ্ঞকুণ্ড। এখন আমরা যাচ্ছি ভগবান কৃষ্ণ যে সরোবরটি বানিয়েছিল সেখানেও রয়েছে অতি অদ্ভুত দর্শন। সেই লীলা আমরা শ্রবণ করব আর সেই লীলাকে দর্শন করব। প্রিয় ভক্ত, আমরা চলে এসেছি সেই স্থানে।
যে স্থানটি ভগবান কৃষ্ণ স্বয়ং তার বাঁশি দিয়ে বানিয়েছিল এবং এই জলে কৃষ্ণ স্নান করেছিল। কেননা কৃষ্ণ একটি গাভীকে হত্যা করেছিল, সেই গাভীটি গোমাতার রূপ ধারণ করে এসেছিল। তাই তো গোপিকারা বলেছিল তোমাকে সমস্ত তীর্থে স্নান করতে হবে। তাই কৃষ্ণ এই জলে স্নান করেছিল। কৃষ্ণ তার বাঁশি দিয়ে এই সরোবরটি বানিয়ে সমস্ত তীর্থকে আহ্বান করেছিল। সমস্ত তীর্থরা এই জলে প্রবেশ করেছিল এবং কৃষ্ণ এই স্থানে স্নান করেছিল। প্রিয় ভক্ত, এখানে আরেকটি দুর্লভ লীলা রয়েছে, সেটি হলো এই সরোবরের জল অমাবস্যার দিন সাদা হয়ে যায়, দুধের রং হয়ে যায় এবং বলা হয় এই স্থানে এসে প্রার্থনা করলে সন্তান লাভ করা যায়। এই স্থানে প্রার্থনা করলে সন্তান লাভ করা যায়। অনেকে এসে এই স্থানে প্রার্থনা করে সন্তান লাভ করেছে, কেননা অতি পবিত্র ভগবান কৃষ্ণ নিজে বানিয়েছে এই সরোবরটি। পাশে রয়েছে একটি মন্দির। দেখুন, এখানে রয়েছে ভান্ডিরবনের মন্দির। বলা হয় এই স্থানে শুধুমাত্র তারাই আসতে পারে যারা ভগবানের বিবাহর সময় এই স্থানে ছিল। যখন রাধাকৃষ্ণের এই স্থানে বিবাহ হয়েছিল তখন এখানে যারা ছিল তারাই এই স্থানে দর্শন করতে পারে। সেটা হতে পারে কোনো কীট পতঙ্গ, পশু পাখি, তরুলতা, যে কোনো রূপে তারা এই স্থানে অবস্থিত ছিল তারাই এই স্থানে আসতে পারে, অন্য কেউ এই স্থানে প্রবেশ করতে পারে না। দর্শন করুন ভগবানের বিগ্রহকে। তো এই স্থানে বলা হয় শুধুমাত্র তারাই আসতে পারে যারা এই স্থানে সেই সময় ছিল, রাধাকৃষ্ণের বিবাহের সময়। বৃন্দাবনের অতি দুর্লভ ভান্ডিরবনকে আমরা দর্শন করলাম, যেখানে ব্রহ্মাজি নিজে এসে রাধাকৃষ্ণের বিবাহ পড়িয়েছিল।